আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে পুলিশ কর্মীদের চোখ পরীক্ষা সহ শারীরিক পরীক্ষার উদ্যোগ নিল কোচবিহার নারায়ণ ব্যাটালিয়ন। সেদিন কোচবিহার শহরের 10 নম্বর ওয়ার্ড এলাকার নারায়ণ ব্যাটালিয়নের পুলিশ কর্মীদের শারীরিক পরীক্ষা করা হয়। এছাড়াও এলাকার কিছু সাধারণ মানুষদেরও চোখ পরীক্ষা সহ শারীরিক পরীক্ষা করা হয় বলে জানা যায়।
আমরা আজকে নারায়ণী ব্যাটালিয়নের তরফ থেকে এএসজি হসপিটাল যেটা আছে শিলিগুড়িতে, তাদেরকে ইনভাইট করেছিলাম। যা ডক্টরস আছেন, ওনাদের যে স্টাফ আছেন, মেডিকেল অ্যাটেন্ডেন্টস আছেন, তারা আমাদের নারায়ণী ব্যাটালিয়নের অলমোস্ট 100-এর কাছাকাছি, ইনক্লুডিং আমাদের কোচবিহার ডিস্ট্রিক্ট পুলিশ থেকেও কিছু পার্টিসিপেন্ট এসেছিলেন। আমরা বিশেষত জোর দিচ্ছি, সামনে প্রচুর ডিউটি আছে পুলিশের, অনেক মানুষের বয়স হয়েছে যারা 40-50 প্লাস আছে, এবং যারা ড্রাইভার্স আছে, যাদের আইসাইটটাকে মেনটেন করা খুব জরুরি আছে। এই ইস্যুগুলো আমরা আজকে তুলে ধরেছি এবং free eye check up camp আমরা অর্গানাইজ করেছি। যার যা ডুজ অ্যান্ড ডোন্টস আছে, কী কী করা উচিত চোখ ভালো রাখার জন্য। পুলিশের যেহেতু আমাদের সার্ভিস অনেক সময় রাস্তাঘাটে ধুলোর মধ্যে থাকে এবং এখন যে টাইম আছে, আমাদের এয়ার কোয়ালিটি ইন্ডেক্সটা অনেকটা খারাপ হয়েছে, মানুষের অ্যালার্জি প্রচুর হচ্ছে। তো আমাদের ডক্টরসরা আছেন, ওনারা খুব ভালো সাজেস্ট করেছেন, গাইড করেছেন এবং আমরা রেগুলার চেক আপ এভাবে আমরা করতে থাকবো।
স্যার, আগামী দিন কি কি প্রোগ্রাম করবেন আরো ব্যাটালিয়ন তরফ থেকে স্যার?
আমরা সারা বছরই বেশ কিছু প্রোগ্রাম করি, including blood donation camps করি, আমরা free health check up camp করি, আমাদের I check up camp এবং মাঝে মাঝে সেন্সিটাইজেশন প্রোগ্রামস থাকে রিগার্ডিং হেলথ অফ আমাদের পুলিশ পার্সোনাল যারা আছে। আমরা এর মধ্যে বেশ কিছু সাধারণ মানুষকে ইনভলভ করি। আমাদের মধ্যে মিডিয়ার ভাইয়েরাও থাকেন অনেক সময়, তারা বেশ কিছু আমাদের প্রোগ্রামে সহযোগিতা করেন এবং পার্টিসিপেটও করেন এবং লোকাল লোককে নিয়ে, সাধারণ সমাজের সমস্ত মানুষকে নিয়ে, পুলিশ সার্ভিসের আমরা সমস্ত মানুষকে নিয়ে একসাথে চলতে চাই।
স্যার, আজকে ক্যাম্পটা কেমন সাড়া পাচ্ছেন স্যার?
আজকে অলরেডি আমাদের 100-র বেশি অ্যাটেন্ডেন্ট অলরেডি হয়ে গেছে এবং আশা করছি আরও বাড়বে সংখ্যাটা। আজকে দুপুরের মধ্যে, হাফ টাইমের মধ্যে আমরা প্রচুর মানুষের সাড়া পেয়েছি এবং চেষ্টা করব যদি এই রকম প্রোগ্রাম রেগুলার করা যায়, আমরা সাধারণ মানুষকে আরও বেশ করে এখানে টেনে আনার চেষ্টা করব।
স্যার, এই আই ক্যাম্পে কি শুভেচ্ছা বার্তা দিবেন স্যার আপনি?
আমরা শুভেচ্ছা বার্তা দেবো, সামনে প্রচুর ডিউটি আসছে আমাদের, টাফ টাইম আসছে। আমরা প্রত্যেকে যেন নিজের চোখকে ভালো রাখি, আমাদের পরিবারের সমস্ত মানুষ, এটা একটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট অঙ্গ। আমরা আমাদের এই যে কাজ, সামাজিক কাজ, এটা একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি আমাদের। আমরা সমস্ত মানুষের চোখকে, নিজেদের চোখকে যেন ভালো রাখতে পারি এবং ভালো দিন দেখতে পারি সামনে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন স্যার?
আমি অংশুমান সাহা, সিও, নারায়ণী ব্যাটালিয়ন।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক, সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।